হ্যালো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী বন্ধুরা, Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক ফেব্রুয়ারি ১৯৬৯ বাংলা প্রথম পত্র বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি সাজেশন আমরা শুরু করছি। এক নং প্রশ্নে রয়েছে ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতায় একুশের চেতনার রং। অপশনে রয়েছে পিত, নীল, কালো নাকি লাল। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে লাল। হরিৎ উপত্যকা অর্থ কি? অপশনে রয়েছে ঝলমলে প্রান্তর, হলুদ উপত্যকা, সবুজ উপত্যকা, রক্তাক্ত উপত্যকা। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে সবুজ উপত্যকা, কারণ হরিৎ অর্থ সবুজ। সালামের মুখ আজ ড্যাশ শূন্য স্থানে হবে। অপশন রয়েছে তরুণ শ্যামল পূর্ব বাংলা, আলোচিত ঢাকা, অবিনাশী বর্ণমালা নাকি রক্তাক্ত জনপদ। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে তরুণ শ্যামল পূর্ব বাংলা। শামসুর রহমানের জন্মসাল হচ্ছে, অপশনে রয়েছে ১৯২৭ সাল, ১৯২৮ সাল, ১৯২৯ সাল নাকি ১৯৩১ সাল। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে ১৯২৯ সাল। নিচের কোন কবির জন্ম বৃহত্তর ঢাকা জেলায়? অপশন রয়েছে সৈয়দ শামসুল হক, সুকান্ত ভট্টাচার্য, আহসান হাবিব নাকি শামসুর রহমান। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে শামসুর রহমান। একুশের কৃষ্ণচূড়া আমাদেরই চেতনারই রং, এই চরণটি কোন কবিতাভুক্ত? অপশন রয়েছে আমি কিংবদন্তির কথা বলছি, ফেব্রুয়ারি ১৯৬৯, লোক লোকান্তর নাকি রক্তে আমার অনাদি অস্থি। কোনটি সঠিক? উত্তরটি হবে ফেব্রুয়ারি ১৯৬৯। সেই ফুল আমাদেরই প্রাণ, এখানে ফুল বলতে কি বোঝানো হয়েছে? অপশনে রয়েছে ভাষা আন্দোলন, বাংলা ভাষা, স্বদেশী আন্দোলন নাকি স্বাধীনতা আন্দোলন। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে বাংলা ভাষা। ফুল বলতে বোঝানো হয়েছে কি? বাংলা ভাষা। ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতায় কমলবন কিসের প্রতীক? অপশনে রয়েছে গণ অভ্যুত্থান, মানবিকতা, মাতৃভাষা নাকি প্রকৃতি। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে মানবিকতা। কমলবন মানবিকতার প্রতীক। ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতায় রক্তের বুদবুদ বলতে বোঝানো হয়েছে, অপশনে রয়েছে রক্তের তেজ, অবিনাশী বর্ণমালা, শহীদদের স্মৃতি নাকি কৃষ্ণচূড়া ফুল। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে শহীদদের স্মৃতি। রক্তের বুদবুদ বলতে বোঝানো হয়েছে হচ্ছে শহীদদের স্মৃতি।
ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতায় বর্ণমালা কিসের সঙ্গে তুলনীয়? অপশনে রয়েছে পর্বত, নীল মেঘ, শিখাখণ্ড নাকি নক্ষত্র। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে নক্ষত্র। বর্ণমালা নক্ষত্রের সঙ্গে তুলনীয়। বাস্তবের বিশাল চত্বরে হৃদয়ের হরিৎ উপত্যকায় কি হয়? অপশনে রয়েছে বরকত বুক পাতে ঘাতকের থাবার সম্মুখে, নাকি দুঃখিনী মাতার অশ্রু জলে ফোটে ফুল, শিহরিত ক্ষণে ক্ষণে আনন্দের রৌদ্রে আর দুঃখের ছায়ায়, নাকি কেউ বা ভীষণ জেদি দারুণ বিপ্লবে ফেটে পড়া। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে দুঃখিনী মাতার অশ্রু জলে ফোটে ফুল। সেই ফুল আমাদেরই প্রাণ। ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতায় ফুল বলতে কি বোঝানো হয়েছে? অপশনে রয়েছে কৃষ্ণচূড়া ফুল, বাংলা ভাষা, ভাষা আন্দোলন নাকি পদ্মবন। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে বাংলা ভাষা। ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতার বৈশিষ্ট্য কোনটি? অপশন রয়েছে গদ্যছন্দ ও প্রবাহমান ভাষা, পয়রা ছন্দ, অষ্টক ও ষটক বিভাজন নাকি অন্তমিল। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে গদ্য ছন্দ ও প্রবাহমান ভাষা। একুশের কৃষ্ণচূড়াকে কবি কিসের রং বলেছেন? অপশনে রয়েছে চেতনার, ভালোবাসার, দ্রোহের নাকি আবেগের। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে চেতনার। চেতনার রং বলেছেন একুশের কৃষ্ণচূড়াকে। ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতায় মুখকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? অপশনও রয়েছে আলোকিত ঢাকা, তরুণ শ্যামল পূর্ব বাংলা, আলোচিত ঢাকা নাকি দুঃখিনী মাতার অশ্রুজল। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে তরুণ শ্যামল পূর্ব বাংলা। দৈনিক মর্নিং নিউজ পত্রিকার সাংবাদিক ছিলেন? অপশন রয়েছে আবু জাফর ওবায়দুল্লাহ, শামসুর রহমান, সিকান্দার আবু জাফর নাকি সৈয়দ শামসুল হক। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে শামসুর রহমান। শামসুর রহমানের কাব্যগ্রন্থ নয় কোনটি? অপশন রয়েছে শোকার্ত তরবারি, বিধ্বস্ত নীলিমা, বন্দি শিবির থেকে নাকি উদ্ভট উটের পিঠে চলছে স্বদেশ। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে শোকার্ত তরবারি। শোকার্ত তরবারি শামসুর রহমানের কাব্যগ্রন্থ নয়।
সালামের হাত থেকে নক্ষত্রের মতো কি ঝরে? অপশন রয়েছে দুঃখিনী বর্ণমালা, অবিনাশী বর্ণমালা, শূন্যে তোলা ফ্লাগ নাকি দুঃখিনী মাতার আঁচল। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে অবিনাশী বর্ণমালা। ফেব্রুয়ারি ১৯৬৯ শীর্ষক কবিতাটি কবি শামসুর রহমানের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অপশনে রয়েছে নিরালোকে দিব্যরথ, বন্দি শিবির থেকে বিধ্বস্ত নীলিমা নাকি নিজ বাসভূমি। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে নিজ বাসভূমি। নিজ বাসভূমে কাব্যগ্রন্থ থেকে ফেব্রুয়ারি ১৯৬৯ শীর্ষক কবিতাটি নেওয়া হয়েছে। আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে, ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতায় ব্যবহৃত চরণটি জাতীয় জীবনের কোন দিকটি তুলে ধরে? অপশনে রয়েছে ভাষা আন্দোলন, গণ আন্দোলন, স্বাধীনতা আন্দোলন নাকি স্বদেশী আন্দোলন। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে ভাষা আন্দোলন। শহরের পথে থরে থরে কি ফুটেছে? অপশনে রয়েছে বকুল, জারুল, রাধাচূড়া নাকি কৃষ্ণচূড়া। কোনটি সঠিক? উত্তরটি হবে কৃষ্ণচূড়া। ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতায় সালামের হাত থেকে নক্ষত্রের মতো কি ঝরছে? অপশনে রয়েছে রক্ত, পতাকা, বন্দুকের গুলি নাকি অবিনাশী নাকি বর্ণমালা। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে বর্ণমালা। কোন কবির কবিতায় নগর জীবনের চেতনা অধিক স্থান পেয়েছে? অপশন রয়েছে শামসুর রহমান, আনিসুজ্জামান, শওকত আলী নাকি আখতারুজ্জামান ইলিয়াস। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে শামসুর রহমান। শামসুর রহমানের কবিতায় নগর জীবনের চেতনা অধিক স্থান পেয়েছে। কোনটি শামসুর রহমানের আত্মজীবনীমূলক গ্রন্থ? অপশনে রয়েছে কালের ধুলোয় লেখা, দুঃসময়ের মুখোমুখি, অক্টোপাস নাকি অদ্ভুত আধার এক। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে কালো ধুলোয় লেখা। কোনটি শামসুর রহমানের রচনা নয়? অপশন রয়েছে ইলেকট্রার গান, স্মৃতির শহর, পৃথক পালঙ্ক নাকি প্রতিদিন ঘরহীন ঘরে। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে পৃথক পালঙ্ক।
কত সালে কোন পত্রিকায় শামসুর রহমানের প্রথম কবিতা প্রকাশিত হয়? অপশন রয়েছে 1949 সালে সাপ্তাহিক সোনার বাংলা পত্রিকায়, 1948 সালে মাসিক মোহাম্মদী পত্রিকায়, 1950 সালে দৈনিক বাংলা পত্রিকায় নাকি 1947 সালে মাসিক মাহেনৌ পত্রিকায়। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে 1949 সালে সাপ্তাহিক সোনার বাংলা পত্রিকায় শামসুর রহমানের প্রথম কবিতা প্রকাশিত হয়। ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতায় কি তছনছ হচ্ছে? অপশনে রয়েছে কৃষ্ণচূড়া, তমালবন, কমলবন নাকি ঘরবাড়ি। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে কমলবন। কমলবন তছনছ হচ্ছে। দুঃসময়ের মুখোমুখি গ্রন্থের রচয়িতাকে? অপশনে রয়েছে সৈয়দ আবুল মাকসুদ, আব্দুল মান্নান সৈয়দ, শামসুর রহমান নাকি সৈয়দ আলী আহসান। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে শামসুর রহমান। নিচের কোনটি শামসুর রহমানের লেখা কাব্য নয়? অপশন রয়েছে রৌদ্র করটিতে, বিধ্বস্ত নীলিমা, বৈশাখে রচিত পংক্তিমালা নাকি ফিরিয়ে নাও ঘাতক কাটা। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে বৈশাখে রচিত পংক্তিমালা, এটি শামসুর রহমানের লেখা কাব্য নয়। শামসুর রহমান সম্পাদিত পত্রিকা কোনটি? অপশনে রয়েছে দৈনিক গণবাণী, দৈনিক বাংলা, দৈনিক গণকণ্ঠ, দৈনিক বাংলার বাণী। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে দৈনিক বাংলা। এ রঙের বিপরীতে আছে অন্য রং কোন কবিতার অংশ? অপশনে রয়েছে ফেব্রুয়ারি ১৯৬৯, নবান্ন, আলো চাই নাকি ছবি। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে ফেব্রুয়ারি ১৯৬৯। নগর জীবনের যন্ত্রণা ও একাকিত্ব, পারিবারিক ও সামাজিক বন্ধন ইত্যাদি কার কবিতায় লক্ষণীয় বৈশিষ্ট্য? অপশন রয়েছে দিলওয়ার, জীবনানন্দ দাশ, সুফিয়া কামাল নাকি কবি শামসুর রহমান। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে ঘ, শামসুর রহমান। ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতায় গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী বীর জনতার বীরত্বে কোন কোন ভাষা শহীদদের নাম উল্লেখ করা হয়েছে? অপশন রয়েছে রফিক ও শফিক, সালাম ও বরকত, বরকত ও রফিক নাকি শফিক ও সালাম। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে সালাম ও বরকত। সালাম ও বরকতের নাম উল্লেখ করা হয়েছে।
কবি শামসুর রহমানের পৈতৃক নিবাস কোন জেলায়? অপশন রয়েছে মেহেরপুর, নরসিংদী, ভোলা নাকি ঢাকা। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে নরসিংদী। ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতায় সালামের চোখকে কিসের সাথে তুলনা করা হয়েছে? অপশনে রয়েছে আলোচিত ঢাকা, পূর্ব বাংলা, রাজপথ নাকি কোমলবন। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে আলোচিত ঢাকা। ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতায় কতজন ভাষা শহীদের নাম উল্লেখ করা আছে? অপশনে রয়েছে একজন, দুইজন, তিনজন নাকি চারজন। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে খ, দুইজন। শামসুর রহমান পেশাগত জীবনে কি ছিলেন? অপশনে রয়েছে অধ্যাপক, সাংবাদিক, ভাস্কর নাকি চিত্রশিল্পী। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে সাংবাদিক। চতুর্দিকে মানবিক বাগান, কমলবন হচ্ছে তছনছ, কোন কবিতার পংক্তি? অপশন রয়েছে সেই অস্ত্র, ফেব্রুয়ারি ১৯৬৯, লোক লোকান্তর নাকি তোমার আপন পতাকা। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে ফেব্রুয়ারি ১৯৬৯। ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতাটিতে সালামের নাম আছে কতবার? অপশনও রয়েছে একবার, দুইবার, তিনবার নাকি চারবার। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে চারবার। ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতাটিতে কাদেরকে স্মরণ করা হয়েছে? অপশন রয়েছে ব্রিটিশ বিরোধীদের, ভাষা শহীদদের, মুক্তিযোদ্ধাদের নাকি রাজাকারদের। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে ভাষা শহীদদের। ১৯৬৯ কবিতাটিতে বরকতের নাম আছে কতবার? অপশন রয়েছে একবার, দুইবার, তিনবার নাকি চারবার। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে দুইবার। দুইবার বরকতের নাম রয়েছে ১৯৬৯ ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতায়। ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতায় কে শূন্যে ফ্ল্যাগ তোলে? অপশন রয়েছে রফিক, জব্বার, শফিউর নাকি সালাম। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে সালাম। সালাম শূন্যে ফ্ল্যাগ তোলে।
নিচের কোনটি দেশপ্রেম, গণজাগরণ ও সংগ্রামী চেতনার কবিতা? অপশনে রয়েছে 18 বছর বয়স, ঐকতান, তাহারেই পড়ে মনে নাকি ফেব্রুয়ারি ১৯৬৯। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতাটি দেশপ্রেম, গণজাগরণ ও সংগ্রামী চেতনার কবিতা। কে ঘাতকের থাবার মুখে সম্মুখে বুক পাতে? অপশনে রয়েছে রফিক, জব্বার, সালাম নাকি বরকত। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে বরকত। বরকত ঘাতকের থাবার মুখে বুক পাতে। মানবিক বাগান বলতে কি বোঝানো হয়েছে? অপশন রয়েছে পদ্মবন, বাস্তবের বিশালতা, মানবীয় জগৎ নাকি হরিৎ উপত্যকা। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে মানবীয় জগৎ। ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতায় কমলবন বলতে কি বোঝানো হয়েছে? অপশনে রয়েছে শহর, সুন্দর ও কল্যাণের জগৎ, মায়ের অন্তর নাকি কৃষ্ণচূড়ার বাগান। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে সুন্দর ও কল্যাণের জগৎ। ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতায় উল্লেখিত কবি এবং কবির মতোই বহু লোক এখন কোথায় আছে? অপশনে আছে মিছিলে, রাজপথে, আন্দোলনে নাকি ঘাতকের আস্তানায়। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে ঘাতকের আস্তানায়। কাদের ত্যাগ মূর্ত হয়ে ওঠে থরে থরে ফুটে থাকা কৃষ্ণচূড়ার স্তবকে? অপশনে রয়েছে মুক্তিযোদ্ধাদের, ভাষা শহীদদের নাকি ছাত্রনেতাদের নাকি সাধারণ মানুষদের। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে ভাষা শহীদদের। ভাষা শহীদদের ত্যাগ মূর্ত হয়ে ওঠে থরে থরে ফুটে থাকা কৃষ্ণচূড়ার স্তবকে। তো এই ছিল ফেব্রুয়ারি ১৯৬৯ বাংলা প্রথম পত্র বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি সাজেশন। তোমরা তোমাদের ভর্তি পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নাও। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে।